সান্তাহার জংশন থেকে কিছুটা দূরে রেল লাইনের পাশে একটি লাল দোতলা ঘর দেখে দাঁড়িয়ে গেলাম। কৌতূহল হলো স্টেশনের বাইরে এই ঘরের কাজ কি। ঘরের দেয়ালে লেখা গুডস কেবিন সান্তাহার। নাম দেখেও কিছু বোঝা গেল না। একটা লোহার সিঁড়ি দোতলায় উঠে গেছে। ঘরের নিচ থেকে কিছু তার বের হয়ে একটা টাওয়ারের সাথে যুক্ত হয়েছে। কৌতূহল সামলাতে না পেরে উঠে গেলাম দোতলা রুমে। বারান্দায় একটা বসার জায়গা খুঁজে পেলাম। ঘরের মধ্যে দায়িত্বরত একজনকে পেলাম। তার মুখ থেকেই শুনুন এই ঘরের কাজ কি।
Motiur Rahman, station master, Santahar goods cabin. এই যে এটা হচ্ছে আপনার সিগন্যালের কেবিন বলা হয়। এখানে আপ সিগন্যাল দেয়া আছে, এটা টানার অর্থ হচ্ছে আপ সিগন্যালের লাইন ক্লিয়ার দেয়া আছে, আপ সিগন্যালটা হয়ে আছে। আর এগুলো হচ্ছে ডাউন লাইনের, এটা যদি টানা হয় তাহলে ডাউন লাইনের সিগন্যাল হয়। একই সময় দুই লাইনের সিগন্যাল হবে না, যে কোনো একদিকে সিগন্যাল হবে। ওইটা যে অংশটা দেখতেছেন ওইটাকে বলা হয় ব্লক মেশিন, ব্লক যন্ত্র। ওইটার কাজ হচ্ছে আপনার এই যে ট্রেনটা, ট্রেন গোয়িং টু রানীনগর আর ট্রেন কামিং ফ্রম রানীনগর। এখন এটা লাইন ক্লিয়ার দেয়া আছে, সান্তাহার থেকে রানীনগরের দিকে ট্রেনটা যাবে। আমরা যে পিএলসি বলি না, অনেক সময় দেখি পয়েন্টসম্যানেরা এভাবে লুপস্টিক ধরে, এলএম হাত দিয়ে নিয়ে যায়। তো পিএলসির পরিবর্তে এই ব্লক মেশিনের এই যন্ত্রটা দ্বারাও এলএমকে লাইন ক্লিয়ার দেওয়া যায়, একটা ট্রেনকে লাইন ক্লিয়ার দেওয়া যায়। আর এটা যদি আমরা না চালাই তাহলে আমাদেরকে এই যে এখানে একটা কাগজ আছে পিএলসি, এটাকে বলা হয় পেপার লাইন ক্লিয়ার। এটা যদি দেয় একজন স্টেশন মাস্টার সিগনেচার করে এলএমকে, তাহলে এলএম বুঝতে পারে যে তাকে অনুমতি দেওয়া হয়েছে পরের স্টেশনে যাওয়ার জন্যে। আর এগুলা তো জানেন, এগুলা কথা হয়, এটা এসটিসি এটাকে বলে। এখানে দুইটা স্টেশনের সাথে কথা হয়, একটা হচ্ছে রানীনগর আর একটা হচ্ছে সান্তাহার। আর ওই নিচে একটা ফোন আছে, ওইটা হচ্ছে কন্ট্রোল ফোন, কন্ট্রোলে কথা হয়। আর এটা ডিজিটাল ফোন, এটা দ্বারা বাংলাদেশের যে কোনো স্টেশনে যে কোনো জায়গায় কথা বলা যাবে। আর বাইরে ওইটা হচ্ছে signal, home signal, down home signal.
এটাই হলো প্রসেসর। উপরে একটা ছবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, উপরে এটা হচ্ছে সান্তাহার গুডস junction লেখা আছে, দেখেন এখানে দুইটা লাইন আছে। এটা হচ্ছে স্টেশনের চার্ট ম্যাপ, এটা হচ্ছে আপনার আপ লাইন, রানীনগর থেকে ট্রেনটা সান্তাহারে আসবে, মেইন লাইন এটা। এটা হচ্ছে ডাউন লাইন, যখন সান্তাহার থেকে ট্রেনটা রানীনগরের দিকে যাবে তখন এই লাইনতে এসে এইখানে যুক্ত হবে, আপ লাইনে উঠবে, মেন লাইনে উঠবে। আর ওইটা হচ্ছে ওই যে আরেকটা উপর দিয়ে গেছে, ওইটা হচ্ছে ওইখান দিয়ে ট্রেনটা যে সাইলোতে যায়, ওইখানে একটা খাদ্য গুদাম আছে, ওইখানে সাইলোতে যায়। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড 2, বাংলাদেশের যত স্টেশন আছে চারটা ভাগে ভাগ করা হয় স্টেশনগুলোকে, A B C D। এই সান্তাহার গুডস junction এটা হচ্ছে বি ক্যাটাগরির স্টেশন। সান্তাহারও বি ক্যাটাগরির, নাটোর, রানীনগর, আত্রাই এগুলো সব বি ক্যাটাগরির। বাংলাদেশে একটা স্টেশন আছে এ ক্যাটাগরির, সেটা হচ্ছে পাকশি। পাকশি, হ্যাঁ,
পাকশি বাজার সবগুলো বি ক্যাটাগরি।
ম্যাক্সিমামগুলোই বি ক্যাটাগরির। আর বি ক্যাটাগরির স্টেশনের বা এ ক্যাটাগরি স্টেশনের বড় বা স্টেশন কত বড় হলো, ইয়ার্ড কত বড় হলো, এগুলো দেওয়া হয় না, সিগন্যাল দেওয়া হয়। যে স্টেশনের সব signal up starter, down starter, সব সিগন্যাল কার্যকর, সেটাকে এ ক্যাটাগরি স্টেশন বলে। আমাদের এখানে অনেক সিগন্যাল অকার্যকর, এই কারণে এগুলো বি ক্যাটাগরি স্টেশন।